মুহূর্তের সব থেকে বিগ ব্রেকিং নিউজ, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে ছয় নং কানাইগড় ফাকুয়া জেলা পরিষদ আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী সুজামিনী দাস তিন হাজার ভোটে এগিয়ে আছেন। সব থেকে বিগ ব্রেকিং নিউজ, ফাকুয়া জিপির আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য পদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জয়ী হয়েছেন গোপেশ দাস চৌধুরী। হাইলাকান্দির শাহাবাদ জামিরা জেলা পরিষদ আসনের দ্বিতীয় রাউন্ডে চার নং ভোট গণনার শেষে মান্না খান সাত হাজার আটশো উনআশি ভোটে এগিয়ে আছেন। নয় বিধানসভা সাতকরা কান্দির জিপির আট নং গ্রুপের সদস্য হিসেবে জয়ী হয়েছেন রেবুল হোসেন লস্কর, তিনি ভোট পেয়েছেন দুশো চৌত্রিশটি। লক্ষ্মীবাজার জেলা পরিষদের বাহাত্তর নং কেশরকাপন পঞ্চায়েতের ছয় নং সদস্য পদে আনোয়ার হোসেন ছাব্বিশটি ভোটে জয়ী হয়েছেন। লক্ষ্মীবাজার জেলা পরিষদের নয় নং ওয়ার্ডের ওয়ার্ড সদস্য পদে রশিদা বেগম একশো আঠাইশটি ভোটে জয়ী হয়েছেন। বান্দরকোনা জিপির আট নং ওয়ার্ডের ওয়ার্ড সদস্য পদে বিজয়ী হয়েছেন আব্দুল মানিক, তিনি দুটি ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। বান্দরকোনা জিপির আঞ্চলিক পঞ্চায়েতের পদে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে কাউসার আলম রেকর্ড সংখ্যক ভোটে জয়ী হয়েছেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে সবাই এই গুরুত্বপূর্ণ খবরটি শুনতে পারে।